টাকা বিতরণ, এই সেই ভিডিও ফুটেজ দেখে নিন এবং চিনে নিন।
પેલો લોડો પંચાયત પંચાયત અરે લોડા, કશું કામ જ નથી એનું,
একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে খুশি করা হচ্ছে একটি রাজনৈতিক দল, একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, নামটা এখানে লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ ছবি দেখে বুঝতে পারছেন।
કશું કામ નથી એનું, નથી કશું દોરડું ઉચકી શકતો, કોઈ અંદર કંઈ કામ કરી શકતો. આઈને ગાડી વ્હાઈટ જર્સી પહેરી
একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে খুশি করা হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের একটি নির্দিষ্ট জনপ্রতিনিধি।
આ જ કામ હો વિશાલે, આમ જ
জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন,
આમ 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 રૂમાલ લેટ ના
তিনি টাকা বিতরণ করছেন একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
ફિક્સ છે એનું આમ. એવું એટલે
এই সেই তথ্য, সরাসরি ভিডিও ফুটেজ এখানে মজুদ রয়েছে।
એ તું
কিন্তু এই টাকা বিতরণ করা হচ্ছে কোন তহবিল ব্যবহার করা হয়েছে এখানে জানতে চায় মানুষ।
એ તું
কোন আইনি কর্তৃত্বের অধীনে বিধায়ক এইভাবে টাকা বিতরণ করছেন এটা জানতে চায় বাঙালি, জানতে চায় রাজ্যবাসী, জানতে চায়।
હું કોઈ ભેટતો હોય ને શું નહીં બે ત્યારે ત્યારે બે મારા જ આવે ત્યારે એક એક ફેરવીને ઉતારે
আমি কথা বাড়াচ্ছি না, আগে একবার দেখে নিন ভালো করে এবং শুনে নিন ঠিক কী হচ্ছে ব্যাপারটা।
আর রডের কি ছিল? মানে
2026 বিধানসভা নির্বাচন, অর্থাৎ আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী নির্বাচনের ভোট রয়েছে, তার আগে চালু হয়ে গেছে ভোটে জেতার প্রকৌশল।
બીપીની પ્રોબ્લેમ છે ને, ગોળી લે લો.
লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার কি বিশেষ ভাণ্ডার চালু করলো সরকার, আপনারা বুঝতেই পারছেন।
પેલો કહેતો હતો ને કે લઈ જતો ગયો.
একটা বৃদ্ধা ভাতা হোক, লক্ষ্মীর ভাণ্ডার হোক বা যে কিষাণ ভাতা, তার টাকা কিন্তু সব অ্যাকাউন্টে ডাইরেক্টলি চলে আসে, অ্যাকাউন্টে জমা হয়। কিন্তু জঙ্গিপুর সেই মুর্শিদাবাদ আবারও শিরোনামে। তৃণমূলের বিধায়ক জাকির হোসেন যেভাবে টাকা বিলি করছে, কোন তহবিল থেকে ব্যবহার করা হয়েছে মানুষ জানতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশা করি উত্তর থাকলে তিনি দেবেন, আর যদি উত্তর কোনো না আসে তাহলে আমরা ধরেই নিতে পারি যে এই টাকা দুর্নীতির টাকা, এই টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে। আর একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষদের তাদের ভোটগুলোকে কিন্তু এইভাবেই কিনে নেওয়া হচ্ছে। এক্ষেত্রে অ্যাকশন কে নেবে? অ্যাকশন কে নেবে? পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা কি অ্যাকশন নেবে নাকি এইভাবেই চলতে থাকবে? আসলে 2026-এর আগে এইটা নতুন চালু হয়েছে এমনটাও নয়, এগুলো হয়ে থাকে প্রত্যেক নির্বাচনের আগে পরে এগুলো চলে থাকে, কারণ এইসবের মাধ্যমেই তো সরকার জয়লাভ করে। ভোটে জেতার কৌশল, এই কৌশল কিন্তু তৃণমূলের বহু পুরানো কৌশল। বিভিন্ন জায়গায় এই টাকা বিতরণ করা হয়ে থাকে, ভোটের সময় তো হয়েই থাকে বেশি বেশি করে, এছাড়া আটকাল 12 মাস কোথাও না কোথাও এগুলো চলতে থাকে। নাহলে এই মুহূর্তে যে ছবিটা আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন বা পেলেন, 13ই জুন 2025, এই ভিডিওটা কিন্তু অত্যন্ত ভাইরাল। তৃণমূলের বিধায়ক তিনি এইভাবে টাকা দিচ্ছেন, এটা তো কোনো লিগ্যালি প্রসেস না। কোনো সরকারি প্রকল্পের টাকা হলে সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা হোক বা মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের যোজনা হোক বা বয়স্ক বৃদ্ধা ভাতা বা কিষাণ ভাতা, যাই হোক না কেন, তার টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা হবে। এইভাবে সরাসরি টাকা দিয়ে এ তো ভোট কেনা, তাছাড়া কিছুই নয়। তাহলে বুঝতেই পারছেন 2026-এ বাংলার গরিব মানুষের ভোটটা কীভাবে জাস্ট কিনে নেওয়া হচ্ছে, আগে থেকেই কেনা হয়েছে। তো এসব ভোটারদের, এই যে ভোটাররা টাকা নিচ্ছে, এরা যদি পরে ভোট দিতে যায় বা নাও দিতে যায়, এইসব ভোটারদের যে ভোট, তারা যে মতদান করবেন, ভোট দেবেন, তার মালিক কিন্তু তৃণমূল হয়ে গেল। 2026-এ ভোটে জেতার জন্য তৃণমূল এই পন্থা কিন্তু আবারও অবলম্বন করছে, যেভাবে বিগত দিনে ভোট প্রক্রিয়ার চলাকালীন বা তার আশপাশে কিছুদিন আগে থেকে এই টাকা দিয়ে ভোট কেনার প্রসেস জারি রেখে থাকে বা ছিল বিগত দিনে এই রাজ্যে তৃণমূল। আপনারা অনেকেই জানেন, কেউ অফ ক্যামেরা দেখেছেন, কেউ বা অন ক্যামেরা। আপাতত এই ভিডিও ফুটেজ এটা নবান্ন পর্যন্ত শেয়ার করুন। মুখ্যমন্ত্রীর একজন দলীয় বিধায়ক জাকির হোসেন, জঙ্গিপুরের বিধায়ক, তিনি নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষদের একটি নির্দিষ্ট পার্টির পক্ষ থেকে যে টাকাটা বিতরণ করছেন, কোন তহবিল ব্যবহার করা হয়েছে, কোন আইনি কর্তৃত্বের অধীনে এই টাকা বিতরণ করা হচ্ছে, এটা জানার কিন্তু আমাদের অধিকার রয়েছে। নমস্কার, নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল TV 15-এ।